আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। চলে আসলাম ইসলামপুর পাইকারি দোকান সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি, পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওন্না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, নতুন ডিজাইন নতুন কালার, প্রতিটা ডিজাইনই খুলে দেখাই দিব। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নিবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি না চিনেন ইসলামপুর এসে আমাদের নাম্বারে ফোন দিবেন, আপনারা কষ্ট করার দরকার নেই, এসে একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমরা যে প্রাইসটা বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দা নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে দেখে নেবেন। হ্যাঁ, একটু চাপে দেন, দেখা যায়। প্রত্যেকটা ডিজাইনেরই তিনটা চারটা করে কালার আছে, আপনারা চাইলে সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন। এই ডিজাইনটার তিনটা কালার, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে আপনারা প্রতিটা কালারের থেকে নিতে পারবেন। এগুলো পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের এক্সক্লুসিভ থ্রি পিস, খুবই সুন্দর কাপড় কোয়ালিটি মার্শাল, এক কথা অসাধারণ। কাপড় যদি হাতে পান এক কথায় খুশি হয়ে যাবেন গা। আরেকটা কথা বলে রাখি, ভিডিওটা যারাই দেখতেছেন সবার আগে একটা করে শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণেই জানি ভিডিওটা হারায় না যায়। দেখেন খুবই সুন্দর পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওন্না বডি কাটওয়ার্ক করা থ্রি পিস, হোলসেল প্রাইস থাকবে মাত্র 1150 টাকা। হোলসেল প্রাইস মাত্র 1150 টাকা। প্রতিটা ড্রেসের সাথে এরকম ব্যাগ ক্যাটালগ পেয়ে যাবেন, তাড়াতাড়ি নিয়ে নেবেন। এগুলো কোনো স্টক আসে শেষ হয়ে যায়। এই যে দেখেন কাজগুলা ফিনিশিং গুলা মাশাআল্লাহ অনেক সুন্দর। 1150 টাকা মার্শালের ড্রেস অসম্ভব। এটা যে কাপড় কোয়ালিটি একবারে প্রিমিয়াম কোয়ালিটির কাপড় কোয়ালিটি, যেমন কাপড় ওরকম কোয়ালিটি ওরকম রং কস গ্যারান্টি। মাত্র 1150। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওন্না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস মাত্র 1150 wholesale price. Cash on home delivery নিতে পারবেন সারা বাংলাদেশে। একটু কালারগুলো দেখেন মাশাআল্লাহ অসম্ভব সুন্দর। ভিডিওটা সবাই শেয়ার দিয়ে রাখবেন। শেয়ার দিবেন এই কারণেই জানি ভিডিওটা হারায় না যায়। আজকে অর্ডার না দেন, দুদিন পরে অর্ডার দিতে পারেন, কিন্তু ভিডিওটা আপনার কাছে থাকতে পারে। এই যে দেখেন ড্রেস মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 1150 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের এক্সক্লুসিভ থ্রি পিস। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দুইটা কালার মাশাআল্লাহ দোনোটা কালারই অনেক সুন্দর। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা কালার থেকে নিতে পারবেন। একটু কাজগুলা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, মাত্র 1150। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের। এই Exclusive collection, Pakistani master copy exclusive collection, মাত্র 1150 wholesale price, cash on home delivery নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যার লাগবে খালি যোগাযোগ করবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠায় নাম ঠিকানা দিয়ে একবারে ফোন দিবেন। ওড়নাগুলা দেখেন কাজের কোয়ালিটি আর সুতার যে কাজ, মাত্র 1150 wholesale price, cash on home delivery নিতে পারবেন সারা বাংলাদেশে। মাশাআল্লাহ দেখেন ড্রেস দেখলে প্রেমে পড়ে যাবেন, এত সুন্দর ড্রেসের কালেকশন। এগুলো মার্শাল ব্র্যান্ডের এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র 1150 wholesale price, cash on home delivery, cash on home delivery নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটারও তিনটা কালার, প্রতিটা ডিজাইনেরই তিনটা করে কালার। আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গা ভাঙ্গা প্রতিটা কালারের থেকে একটা একটা করে নিতে পারবেন। দেখেন একটু কাজের ফিনিশিং দেখেন, এই প্রাইজের ভিতরে এই ড্রেস অসম্ভব। ওনার কোয়ালিটি দেখেন, একটু সুতার কাজগুলা দেখেন কত ঘনত্ব, আর কাপড় একদম 80-80 সুতার, অরিজিনাল 80-80 সুতার। 1150 টাকা হোলসেল প্রাইস। অনেক ডিজাইন আছে, অনেক, যার যার লাগবে নিয়ে নেবেন। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের এক্সক্লুসিভ থ্রি পিস, ওড়না বডি কাটওয়ার্ক করা, মাত্র 1150 হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। প্রতিটা ড্রেস এরকম ক্যাটালগ করা, ব্যাগ করা, সেলরের কাপড় আর কি অসাধারণ, সেলরের কাপড় যে কোয়ালিটি, মাত্র 1150 wholesale price, cash on home delivery নিতে পারবেন সারা বাংলাদেশে। মার্শাল ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র 1150, ওড়না বডি কাটওয়ার্ক করা, মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস। কেউ দামাদামি করবেন না, যার যার ভাল লাগবে ছবি পাঠাইবেন, না ভাল লাগলে তো নাই, দামাদামি করবেন না। দেখেন ফিনিশিং দেখছেন, আর ড্রেসের যে পিনগুলো একদম অরিজিনাল ডিজিটাল পিন। ওনার কাজটা একটু দেখেন যে এত ফিনিশিং, এত কোয়ালিটি, 1150 টাকা কিভাবে সম্ভব। মার্শাল ব্র্যান্ডের এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র 1150 হোলসেল প্রাইস। এটা কি লেমন যাবো পঞ্চটা দেখেন, এই যে কালার দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। এগুলো সম্পূর্ণ পাকিস্তানি মাস্টার কপি করা। এগুলো যদি বলি অরিজিনাল, আপনারা বিশ্বাস যাবেন যে এটা ফিনিশিং, কাপড় কোয়ালিটি এত ভালো। মাত্র 1150 হোলসেল প্রাইস। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দুইটা কালার, দোনোটা কালার আছে না পানি, দুইটা কালারই অনেক সুন্দর। যার যে কালার ভালো লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকান আসতে চান সরাসরি এসে পড়বেন। আমাদের দোকান ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলির ভিতরে। অনেকে লায়ন টাওয়ারে যা খুঁজেন, লায়ন টাওয়ার আমাদের দোকান না। লায়ন টাওয়ারের গলির ভিতরে ইসলাম খা মসজিদের সাথে নাম ঠিকানা দেওয়া আছে ওইখানে। যদি না চিনেন এসব ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। মাত্র 1150, পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের এক্সক্লুসিভ ওন্না বডি কাটওয়ার্ক করা থ্রি পিস, মাত্র 1150 হোলসেল প্রাইস। যার যার লাগবে নিয়ে নিবেন, কাপড় কোয়ালিটি অসাধারণ, নিশ্চিন্তে নিয়ে নিবেন। কাপড় হাতে পেলে খুশি হয়ে যাবেন, এত কোয়ালিটিফুল কাপড়। মাত্র 1150 টাকা wholesale price, cash on home delivery নিতে পারবেন সারা বাংলাদেশে, সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। এই যে আরেকটা ডিজাইন, অনেকগুলা ডিজাইন আছে, সব কটা ডিজাইনই দেখাই দিব। প্রতিটা ডিজাইনেরই তিনটা করে কালার, আপনারা সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে আপনারা নিতে পারবেন। হোলসেল প্রাইস মাত্র 1150। এই যে দেখেন কাজের ফিনিশিং দেখেন, মাশাআল্লাহ অনেক সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির three piece, Pakistani master copy marshal ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা, বোরিং করা, এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র 1150 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসবেন <coughs> সরাসরি আইসা দেখে হাতে ধরে নিবেন। মাত্র 1150, মার্শাল ব্র্যান্ডের ড্রেস, মাশাআল্লাহ অনেক সুন্দর, যেমন কোয়ালিটি ওরকম কাপড়, ওরকম ডিজাইন, অসাধারণ ডিজাইন। মাত্র 1150 টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। মাশাআল্লাহ ডিজাইন দেখেন, এক কথা অসাধারণ। পাকিস্তানি master copy, Pakistani master copy marshal ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র 1150 wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি আইসা দেখে নেবেন, খুবই সুন্দর। ঢাকা ইসলামপুর আইসা আমাদের এই নাম্বারে ফোন দিবেন, এখানে নাম লোকেশন সবকিছু দেওয়া আছে। যদি কেউ না চিনেন আইসা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। এই যে আরেকটা ডিজাইন, প্রতিটা ডিজাইনেরই তিনটা করে কালার আছে, দুইটা করে কালার আছে। আপনার সেট ধরে নিতে পারবেন, চাইলে ভাঙ্গে ভাঙ্গে নিতে পারবেন। খুবই সুন্দর, একটু দেখেন মাশাআল্লাহ, খুবই কোয়ালিটিফুল থ্রি পিস। কাজের ফিনিশিং দেখলে আপনারা বুঝতে পারবেন, ড্রেসের ডিজিটাল পিন গুলা দেখলে আপনারা বুঝতে পারবেন কত কোয়ালিটিফুল থ্রি পিস। 1150 টাকা, ক্যাশ অন হোম ডেলিভারি সারা বাংলাদেশে। Master copy, Pakistani master copy marshal ব্র্যান্ডের exclusive three piece, wholesale price 1150, wholesale price 1150 টাকা। দেখেন ওড়নাটা দেখেন মাশাআল্লাহ কত সুন্দর, মাত্র 1150 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে। দেখেন ড্রেসের কালেকশন কোয়ালিটি দেখেন, অসম্ভব সুন্দর, নিচে খেয়াল রাখিস। মাত্র 1150 টাকা, এই যে দেখেন কালার গুলা দেখেন, এই আরিফ এটা একটু টান দে। মাত্র 1150 টাকা পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটআউট করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1150 wholesale price, cash on home delivery. এই কালারটা দেখেন কত সুন্দর, একদম গর্জিয়াস একটা কালার। 1150 টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসতে চান সরাসরি আইসা পড়বেন। মাত্র 1150 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন সারা বাংলাদেশে। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের এই যে আরেকটা ড্রেস, এটারও তিনটা কালার, প্রতিটা ড্রেসেরই তিনটা করে কালার আছে, দুইটা করে কালার আছে। একটা আইটেমের এতগুলো ড্রেস কেউ দেখাইতে পারে না। এই যে দেখেন কাজ, আমাদের গুলো অনেক কালেকশন আছে, অনেক। যারা আসবেন দোকানে দেখে নেবেন। মাত্র 1150 পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র 1150 টাকা wholesale price, cash on home ডেলিভারিতে নিতে পারবেন। ক্যাশ অন হোম ডেলিভারিতে নিতে পারবেন সারা বাংলাদেশে। যার যত পিস লাগে শুধু স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন আইসা পড়বেন। মার্শাল ব্র্যান্ডের ড্রেস, পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ড্রেস, মাত্র 1150 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে। যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইস, 4 পিসের কমে যারা নেবেন অবশ্যই 200 টাকা করে বেশি দিতেই হবে, অবশ্যই 200 টাকা করে বেশি দিতে হবে। মাত্র 1150 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1150 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যারা নেবেন স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন আইসা পড়বেন। এই যে আরেকটা ডিজাইন, এই ডিজাইনটা দুইটা কালার, দোনোটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। আমরা একটা কালার খুলে দেখাই দিব, বাদ বাকিটি আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। মাত্র 1150 টাকা পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওড়না কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1150 wholesale price, cash on home delivery সারা বাংলাদেশে নিতে পারবেন। থ্রি পিস হাতে পাওয়ার পরে তারপরে টাকা দিবেন। অনেক সুন্দর ডিজাইন, প্রতিটা ডিজাইনই মাশাআল্লাহ অনেক সুন্দর। এই যে দেখেন কালার, প্রতিটা কালার অসম্ভব সুন্দর। 1150 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস, প্রতি পিস হোলসেল প্রাইস 1150। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যারা দোকানে আসবেন দোকানে এসে দেখে হাতে ধরে নেবেন, আর যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দেওয়া নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। মাত্র 1150।
এই যে এখানে তিনটা ডিজাইন আছে, এটার একটা করে কালার আছে, আমি প্রতিটা কালারই খুলে দেখাই দিব। আর যারা দোকানে আসবেন, দোকানে এসে দেখে নেবেন। খুবই সুন্দর, এক্সক্লুসিভ, একদম প্রিমিয়াম কোয়ালিটির থ্রি পিস। দেখেন মার্শাল ব্র্যান্ডের ওন্না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ থ্রি পিস, মাত্র 1150 টাকা wholesale price, cash on home delivery নিতে পারবেন। দেখেন ড্রেস, ওয়ালাইকুম আসসালাম। মাত্র 1150 টাকা, মার্শাল ব্র্যান্ডের ওন্না বডি কাটওয়ার্ক করা থ্রি পিস, মাত্র 1150 হোলসেল প্রাইস। আহেন ভিতরে। এই যে আরেকটা ডিজাইন, এটার একটাই কালার, প্রতিটা ড্রেসেরই দুইটা তিনটা করে কালার আছে। যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইস। আমরা ভিডিওতে যে প্রাইস বলে দেই ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা দিয়ে ফোন দিবেন। মাত্র 1150 টাকা wholesale price. Pakistani master copy Marshal ব্র্যান্ডের ওন্না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1150। এই যে আরেকটা ডিজাইন, এটা দুইটা কালার, দোনোটা কালারই অনেক সুন্দর। আমরা একটা একটা করে কালার খুলে দেখা দিতেছি, বাদ বাকিটা আপনারা দেখে চয়েস করে নিয়ে নেবেন। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওন্না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1150 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। সর্বনিম্ন 4 পিস ড্রেস নিতে হবে আমাদের থেকে। 4 পিসের কমে যারাই নেবেন 200 টাকা করে বেশি দিতে হবে। এনি 4 পিস, এনি 4 পিস, যে এক আইটেমের এই যে 4 পিস নিতে হবে তা না, এনি 4 পিস নিতে পারবেন। মাত্র 1150 wholesale price, cash on home delivery নিতে পারবেন, ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। অনেক সুন্দর ডিজাইন, যার যার লাগবে খালি স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন। পাকিস্তানি মাস্টার কপি মার্শাল ব্র্যান্ডের ওন্না বডি কাটওয়ার্ক করা এক্সক্লুসিভ কটন থ্রি পিস, মাত্র 1150 টাকা হোলসেল প্রাইস। সারা বাংলাদেশে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। যে কোনো 4 পিস 3 পিস নেবেন হোলসেল প্রাইস। ভিডিওতে আমাদের যে প্রাইস বলা থাকে ওইটাই আমাদের হোলসেল প্রাইস। যারা কুরিয়ারে নেবেন স্ক্রিনশট দিয়ে যোগাযোগ করবেন, আর যারা দোকানে আসবেন সরাসরি এই ঠিকানা মতো আইসা পড়বেন। যদি কেউ না চিনেন ইসলামপুর এসে ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।